প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শিক্ষানবিশ লাইনম্যান পদের যারা পল্লী বিদ্যুৎ নিয়ে 764 পদে আবেদন করতে চান, সেই আবেদন ফর্ম নিয়ে কিন্তু হাজির হয়েছে। এই যে এখানে শিক্ষানবিশ লাইনম্যান 764 পদে সারা বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আর এই আবেদন পূরণের জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আবেদন কিভাবে করব। আর এই ভিডিওটি দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন 50 টাকা আপনারা কীভাবে ব্যাংক ড্রাফট করবেন, আপনারা সেটি ক্লিয়ার করে দিবে একদম A to Z। তো এখানে এই ফর্মটি পাইতে হলে এই ভিডিওর দেখেন কমেন্ট বক্সে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনি পিডিএফটি ডাউনলোড করে আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এখানে ফর্মটি পূরণটি আমি দেখাই দিই। আপনারা এই পিডিএফটি ডাউনলোড করার পরে প্রিন্ট করবেন 3-4 কপি সেট। প্রথমটা আপনার ভুল হলে দেখা যাচ্ছে আপনি আর যেন আপনার কম্পিউটার দোকানে যাওয়া না লাগে, সেজন্য 3-4 সেট অবশ্যই প্রিন্ট করে নেবেন। তো আপনারা যখন পূরণ করবেন অবশ্যই ভালো করে দেখে শুনে নির্ভুলভাবে পূরণ করবেন। আমি বলে দিচ্ছি এইভাবে আপনারা পূরণ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর এখানে আপনারা পূরণ করে মাঠে গেলে হবে না, এখানে কিন্তু আপনারা অবশ্যই এমসিকিউ পরীক্ষা হবে। সেই জন্য আমাদের বিগত সালের পল্লী উন্নয়ন বোর্ডের যাবতীয় একটি প্রশ্ন ব্যাংক আছে, আপনারা চাইলে এটি নিতে পারেন। পিডিএফটির মূল্য 50 টাকা। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে এই পিডিএফটি আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো এখানে আপনারা শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরি আবেদন ফর্ম, ফর্ম নম্বর 1, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর দিতে হবে প্রথমে। এটা আমি লাল কালি দিয়ে আমি দেখানোর জন্য আমি এটা করেছি, অবশ্যই আপনি হাতে লিখে এটি দিবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর প্রয়োজন বোধে আমি এখানে টাইপ করে দিয়েছি, অবশ্যই আপনি প্রিন্ট করার পরে হাতে লিখে দিবেন। নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি। এই সার্কুলারটি এখানে যে স্মারক নম্বর যেটি, সেটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, এবং ডান পাশে যেটি আছে এটি তারিখ, ঠিক আছে। এটি আপনার লাগবে। প্রথমে আপনি এই বিজ্ঞপ্তি নম্বর বসাই দিবেন, তারপরে তারিখটা বসাই দিবেন। আর ডান সাইডে হচ্ছে পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি এ ঘরে, মানে এই ঘরে স্টাপলার দিয়ে লাগাতে হবে। ছবির অপর পৃষ্ঠায়, মানে ছবির পেছনে প্রার্থীর স্বহস্তে নিজের নাম লিখবেন, মানে আপনার নাম লিখে দিবেন উপরের দিকে, এবং বাংলায় লিখতে হবে। এবং নিচে অবশ্যই আপনার 4 কপি 4টাই কিন্তু আপনার বিশেষ ক্যাডারের সিল সহ সিগনেচার থাকতে হবে, ঠিক আছে। সত্যায়িত যেটা বলে সেটা অবশ্যই লাগবেই, সেটা আপনি এই 4 কপি এখানে পিন করে স্টাপলার করে দিবেন। তারপরে সিনিয়র জেনারেল ম্যানেজার অথবা জেনারেল ম্যানেজারের লেখা আছে, আপনার লেখা লাগবে না। আপনি কোন জেলার বাসিন্দা, এখানে আপনার 64 জেলার লিস্ট দেওয়া আছে, আপনি দেখে নেবেন সার্কুলারটি। এই যে এখান থেকে 1 থেকে 64 পর্যন্ত আপনার জেলা আপনি দেখে নেবেন, সকল জেলা এখানে লিস্ট আছে, সেই লিস্টের কিন্তু নাম এখানে বসাই দেবেন, ঠিক আছে। এখানে আপনার জেলার নাম বসাই দেবেন, আমি আমার জেলা এখানে বসাই দিচ্ছি। পল্লী বিদ্যুৎ সমিতি কত নম্বরে আপনি পরীক্ষা দিবেন সেটি টিক দিবেন অবশ্যই, 1, 2, 3 অথবা 4, আর যদি না থাকে কিছু করার দরকার নাই। আর এটি বিজ্ঞাপন সূত্র অথবা পত্রিকার নাম, তো এখানে বিজ্ঞাপন সূত্র আপনি লিখবেন পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনি এটি সংগ্রহ করেছেন, পেয়েছেন। আর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দিবেন 6/1/2025 তারিখ, এই যে।
এই ডান সাইডে আছে এই বিজ্ঞপ্তির তারিখটি 6/1/2025 তারিখ। আর আমি সার্কুলার যে ভিডিওটি দেখেছি আপনি ওইটাও দিতে পারেন, 9/1/2025ও দিতে পারেন, আপনার বাংলাদেশ প্রতিদিন পত্রিকাও দিতে পারেন, সমস্যা হবে না। তারপরে আবেদনকারী পূর্ণ নাম বাংলা লিখে দিবেন, এখানে আপনার নাম লিখে দিবেন এবং ইংরেজিতে অবশ্যই এখানে লিখে দিবেন আপনার নামটি, এখানে ইংরেজিতে অবশ্যই লিখে দিবেন। তারপর এখানে কিন্তু প্রথমে মাতার নাম, পিতার নাম কিন্তু পরে, প্রথমে আপনার মাতার নাম দিয়ে দিবেন, তারপর পিতার নাম এখানে আপনার পিতার নাম বসাই দিবেন। তারপরে জন্ম তারিখ এসএসসি অথবা সমান পরীক্ষা সনদ অনুযায়ী আপনি যে এসএসসি পাস করেছেন সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে আপনার বয়স লিখে দিবেন, আপনার জন্মসাল এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে বয়স, আপনার এই জন্ম তারিখ থেকে আপনার যে বয়স নির্ণয় করবেন কত বছর, এখানে আপনার বয়স বর্তমান কত বছর চলে সেইটি এখানে লিখতে হবে। এটি বের করার জন্য আমি তাও বলে দিচ্ছি কীভাবে বের করবেন। আপনার জন্ম তারিখটি কত সেইটি অনুযায়ী এই যে এখানে 26/1/2025 তারিখ আপনি বের করবেন এই তারিখ অনুযায়ী। তো আমি অনলাইনে কীভাবে বের করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো আপনি গুগলে সার্চ দিবেন এস ক্যালকুলেটার, এরকম একটি ওয়েবসাইট আসবে। আসার পরে এই যে your birth, আপনার বার্থ ডেট এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার বার্থ এখানে জানুয়ারি, আপনার এখানে সাল দিয়ে দিবেন, কত সালে আপনার জন্ম সেই সালটি এখানে বসাই দিবেন, আপনারটা বসাই দিবেন। এবং ডেট, এই ডেটটা কোথায় দেবেন, টু ডেট, এই ডেটটা এই যে সার্কুলার অনুযায়ী যে ডেট আছে 26/1/2025, এই তারিখটা এখানে বসাই দিবেন, 26 জানুয়ারি 2025 দিয়ে ক্যালকুলেটে ক্লিক করলে দেখেন এই যে বয়স চলে আসছে 19 বছর 23 দিন। তো যদি এই 19 বছর 0 মাস 23 দিন থাকে, আপনি 19 বছর 0 মাস 23 দিন এখানে লিখে দিবেন। আর মানে যার যেটা বেরোবে সেটাই কিন্তু এখানে বসাই দিবেন, ঠিক আছে। এই যে এখানে যার যেটা বসাই দিবেন। যে তার পল্লী বিদ্যুৎ সমিতি কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা, আপনি পল্লী বিদ্যুতে চাকরি করেন কিনা এই পোস্টে, যদি হয় এসে ঘরে টিক দিবেন, আর যদি না হয় তাহলে নো ঘরে টিক দিয়ে দিবেন। আর আপনার কোনো কোটা আছে কিনা, যদি কোটা থাকে কোন কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা থাকলে এখানে কোটার বিবরণ দিয়ে দিবেন লাইসেন্স নম্বর সহ। তারপর এখানে ধর্ম, আপনার যা যা ধর্ম এখানে দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে অবশ্যই জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন এখানে। তারপরে নিজ জেলা, এখানে আপনার জেলার নাম লিখে দিবেন। বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন, বিবাহিত হলে টিক দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত টিক দিবেন। আর স্থায়ী ঠিকানা, অবশ্যই আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা এবং জেলার নাম উল্লেখ করে সুন্দর করে স্পষ্ট করে লিখে দিবেন। এবং বর্তমান ঠিকানাও আপনি সেম দিবেন, আপনি যে ঠিকানায় আছেন সেটাও দিয়ে দিবেন। তো এখানে মোবাইল নম্বর অবশ্যই আপনার নিজ অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবেন, এখানে যখনই আপনার ফোন দিলে পাওয়া যায় সেরকম একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তার postal order, pay order, bank draft, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার এটাই 50 টাকা কীভাবে পে অর্ডার, ব্যাঙ্ক ড্রাফট অথবা করবেন কী করে, আমি এটাকে বলে দিই। তারা বলছে এখানে postal order, pay order, bank draft number অবশ্যই এই ঘরে দিতে হবে। আপনি যে কোনো তফসিলি ব্যাংক থেকে এখানে পোস্টাল অর্ডার, পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করে এই নাম্বারটি এখানে বসাতে হবে। ক্রয়ের তারিখ, আপনি এই পোস্টাল অর্ডারটি কত তারিখে ক্রয় করছেন সেই তারিখটি এবং মূল্য 50 টাকা এখানে বসাই দেবেন। তো এটি কীভাবে করবেন আমি বলে দিচ্ছি সহজভাবে। আপনি এটি যে কোনো সোনালী ব্যাংকে যাবেন, যাওয়ার পরে বলবেন আপনি ব্যাংক ড্রাফট করব, ঠিক আছে। ব্যাংক ড্রাফট ফর্ম পাবেন, আমি দেখা দিচ্ছি এই ফর্মটি আপনার পাবেন। এই যে এটি হচ্ছে Sonali bank bank draft form. এই ফর্মটি পাওয়ার পরে এখানে যে শাখা থেকে আপনি এটি করতে চান সেই শাখার নাম এখানে লিখে দেবেন এবং তারিখ উপরে, তারপরে নগদ, তারপরে এই যে জেনারেল ম্যানেজার যশোর পল্লী বিদ্যুৎ সমিতি 2 মদিনাপুর যশোর, এটা আমার ঠিকানা দিয়েছি। আপনি এখানে জেনারেল ম্যানেজার, এখানে আপনার ঠিকানা দেবেন, আপনি কোন জেলার পল্লী বিদ্যুতের আওতায় আছেন সেই ঠিকানা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর এখানে 50 টাকা লিখে দিবেন। তারপরে টাকা কথায় লিখবেন, এখানে আপনার এই 50 টাকা কথা লিখে দিবেন এবং আবেদন করে নাম ও ঠিকানা, আপনার ঠিকানা সুন্দর করে লিখে দিবেন এবং মোবাইল নাম্বার এবং হিসাব নাম্বার এখানে লাগবে না। আর কিছু জানার থাকলে অবশ্যই সোনালী ব্যাংকে যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে বলে দিবে। দেওয়ার পরে কিন্তু আপনার একটি স্লিপ দেবে, মানে চেক। এই চেকটাই কিন্তু আপনার ব্যাংক ড্রাফট। এই চেকের যে প্রথম এই যে ডান পাশে DDB, এটি হচ্ছে আপনার ব্যাংক ড্রাফট নাম্বার। এই নাম্বারটি আপনার এই ঘরে বসাই দিবেন। আমি দেখাই দিচ্ছি, এই যে এই ঘরে বসাই দিবেন, লিখবেন যে ব্যাংক ড্রাফট, এখানে টিক দিয়ে এই নাম্বারটি এখানে বসাই দিবেন এবং কত তারিখে এটি ক্রয় করেছেন সেই ক্রয়ের তারিখ এখানে লিখে দিবেন এবং মূল্য এখানে লিখে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ এটি। আর আপনার পরীক্ষার নাম এসএসসি, কোন প্রতিষ্ঠান থেকে আপনি এসএসসি পাস করেছেন সেটি লিখে দিবেন। আপনার প্রাপ্ত জিপিএ এবং কত সালে আপনি সার্টিফিকেট অর্জন করেছেন, পাশ করেছেন সেই সালটি এখানে লিখে দিবেন। তারপরে প্রাক্তন ও বর্তমান চাকরি কল্যাণ বিবরণ, এখানে শুধুমাত্র যারা চাকরিতে করতে আসে তারা এখানে বিবরণ দিবেন, আপনার দরকার নাই। তো এটি খুবই গুরুত্বপূর্ণ। 20 নম্বর, প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত। এখানে দুইজন রেফারেন্স লাগবে আপনার আত্মীয় ব্যতীত। তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দুইটা ঘরে দুইজনের দিয়ে দিবেন। আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার স্কুল টিচারই দিয়ে দিতে পারেন, সমস্যা হবে না। তারপরে আপনার এখানে তারিখ দিয়ে দিবেন, আপনার 26/1/2025 তারিখ এখানে তারিখ দিয়ে দিবেন। তারপরে এটি অবশ্যই আপনার সিগনেচার এখানে দিয়ে দিবেন, আপনার নাম লিখে দিবেন। আর যদি আপনি সিগনেচার পারেন এখানে আপনার স্বাক্ষরটি করে দিবেন। তারপরে যে আপনার প্রবেশপত্র যে পাওয়ার ঠিকানা, অবশ্যই আপনার জেলার নাম লিখে দিবেন। তারপরে প্রার্থীর রোল নাম্বার এখানে আপনার পূরণ করা লাগবে না, অফিস কর্তৃক পূরণ করবে এটি। তারপরে প্রার্থী কর্তৃক পূরণীয় প্রার্থীর নাম, আপনার নাম এখানে লিখে দিবেন এবং যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা অবশ্যই লিখে দিবেন। আপনার গ্রাম, ডাকঘর, থানা এবং জেলার নাম এখানে লিখে দিবেন। তো এই ছিল যে বাংলাদেশের যে বর্তমান পল্লী বিদ্যুতের লাইনম্যান পদে চাকরি আবেদন ফর্মের বিষয়গুলো। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।